শ্রাবণের শেষ ও ভাদ্রের শুরু, আকাশ মাঝে মাঝেই কালো করে বৃষ্টি নামছে। এই পরিবেশে আমি লিজা আজ রান্নায় হাতে খড়িতে নিয়ে চলে এলাম খুবই পরিচিত তালের একটা রেসিপি। রেসিপি পরিচিত হলেও খেতে ভীষণ সুস্বাদু হয়, আর একটা দুটোতে মনই ভরে না। চলো তাহলে দেখে নিই কিভাবে বানালাম ফুলকো ফুলকো তালের লুচি। আজকে একটা গোটা তাল আমি নিয়ে নিয়েছি। তালটাকে কিভাবে ছাড়ানো হয়, কিভাবে তালের পাল্প বার করা হয় সেগুলো কিন্তু আমি গত বছরে জন্মাষ্টমীর দিন একদম দেখিয়ে দিয়েছি, আজও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দরভাবে তালটা কিন্তু ছেড়ে গেল, পুরো একদম পাকা ছিল তালটা, দেখেও মনে হচ্ছে ভালো। আমার এই তাল ছাড়ানো তালের ওপর বেশ কিছু রেসিপি আমি আগের বছর দেখিয়েছিলাম, তো তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা যদি মনে করো তাহলে কিন্তু দেখে নিতে পারো। এবার আটিগুলোকে আগে একটু আলাদা করে নিই। এবার তালের আটিগুলো নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে অল্প করে একটু জলের ছিটে দিচ্ছি, যাতে তালটা যখন আমি ছেঁকবো তখন যাতে একটু সুবিধে হয়। অল্প অল্প করে জলের ছিটে দিয়ে এদিক ওদিক ভালোভাবে একটু রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। ফিরে এলাম বেশ কিছু সময় পরে। এবার তালটা ভালোভাবে ছেঁকে তালের পাল্পগুলো বার করব। আমি তালটা ছেঁকার জন্য তোমাদেরকে দেখাতে ভুলে গেলাম, এইরকম স্টিলের যে ঝাঁঝরিগুলো আছে সেইগুলো নিয়ে নিয়েছি, আর তালটা ছেঁকে যেটাতে পড়বে সেরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটার মাপের মতো এরকম ছাঁকনি নিয়ে এইভাবে তালটাকে ছেঁকে নিচ্ছি পাল্প বার করার জন্য।
তালটায় জল যখন দেয়া হয় তখন যখন পাল্পটা বার করতে হয় তখন একটু তালটাকে নিয়ে এইভাবে একটু হাত দিয়ে কচলে কচলে নিতে হয়, নিয়ে তারপরে পাল্প বার করতে হয়। আমি তোমরা অনেকেই জানো তাল ছাড়াতে, এটা নতুন করে দেখানোর কিছু নেই। আমি যারা নতুন রান্নাঘরে আসে তাদের জন্যই তো আমার নামটা দেওয়া Rannay Hatekhori, তো সেই জন্যই আমি তোমাদের জন্য, যারা নতুন রান্না করতে আগ্রহী, যারা রান্না করতে ভালোবাসো, তাদের জন্যই আমি তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো এবার কতটা বেরিয়েছে, পুরো তাল ছেঁকে আমার এটা বেরিয়েছে। এবার আমি একটা থালার মধ্যে কিছু পরিমাণ নিয়ে নিয়েছি সাদা ময়দা। এখানে দিয়ে দিচ্ছি আটা, সাদা ময়দার থেকে পরিমাণে কম করে। আটা আর ময়দা একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ চিনি, আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু তেল, সাদা তেল দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ময়দা আর আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখান থেকে তাল নিয়ে নিতে হবে, সেটা একটু বুঝে নিতে হবে, এটার কোনো নির্দিষ্ট মাপ নেই, যেরকম আটা ময়দা নেওয়া হবে সেরকমই তাল নেওয়া হবে। তবে তালের ময়দা মাখার জন্য কিন্তু জল না দিলেও চলে, তালের তালটা যেভাবে থাকে সেভাবেই কিন্তু আটার ময়দা মাখা হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে যদি লাগে তাহলে অল্প পরিমাণে একটু কিন্তু জল দিতে লাগে, মানে একেবারে ওই অল্প একটুখানি ছিটে দেওয়া জল যেটা বলে সেটা কিন্তু দিতে লাগে। আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম জল ব্যবহার করিনি। আমি যে তালের পাল্পটা দিয়েছিলাম সেই পাল্প দিয়েই কিন্তু মেখে নিচ্ছি। ভালোভাবে ঠেসে ঠেসে কিন্তু ময়দাটাকে মাখতে হবে।
একটুও জল না দিয়ে কিন্তু পুরো ময়দাটা আমি মেখে ফেলেছি। যা তেল ছিল আর তাল যেটা দিয়েছিলাম ঠিক পরিমাণ মতন তাল দিয়েছি। যদি তোমাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, তাল যদি মনে করো একটু কম হয়েছে তাহলে দিতে পারো। জলটা না দিয়ে তালটা দেওয়ার একটু চেষ্টা করো, যেহেতু এটা তালের পরোটাই হোক লুচি হোক যাই হোক না কেন এটা তালের হচ্ছে, তো সেই জন্য তালের দিকটা একটু বেশি করে দিও, তাহলেই হবে। ময়দা মাখা কিন্তু আমার রেডি হয়ে গেছে। বেশ কিছু লেচি ওই মাখা ময়দা থেকে কেটে নিয়েছি। এইবার এদিকে আমি গ্যাস ওভেনের ওপর কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার তালের কিছু লুচি করে তোমাদেরকে দেখাবো। তালের লুচি করার সময় কিন্তু একটু তাড়াতাড়ি একটু পুড়ে যায়। দেখো পুরোটা কিন্তু ফুলে গেছে। এবার আমি এটা তুলে রাখছি। এইভাবে বেশি একটু বড় হয়ে গেলে মুশকিল হবে, বেশ একটু ছোট ছোট অথচ একটু পাতলা পাতলা হবে। লেচিটাও কিন্তু সেই মাপেই কাটতে হবে যাতে লুচিগুলো একটু পাতলা পাতলা হয়, একটু মানে সরু পাতলা পাতলা হলে কি হয় খেতে ভালো লাগে, মোটা হয়ে গেলে তো খেতে ভালো লাগে না। তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাস ওভেনের ফ্লেমকে কিন্তু একটু হাইতে, একটু লোতে, একটু মাঝারি মিডিয়ামে রাখতে হবে, কারণ বেশি তেল যদি খুব জ্বলে যায় তাহলে কিন্তু তালের লুচি তো একেবারে পুড়ে লাল হয়ে যাবে। লুচি যখন ভাজা হয় না তখন একটু লুচির ওপরে একটু চাপ দিতে হয়, তবে লুচিটা ফোলে। খুব চাপ নয়, আলতো করে একটু চাপটা দিতে হয়, তবে কিন্তু লুচিটা ফোলে।
এইভাবেই কিন্তু সমস্ত লুচি আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, মানে তালের লুচি। খেতে কিন্তু দারুণ লাগে, যাই বলো। বিশেষ করে এই সময়টা, মানে এই শ্রাবণ মাস যাচ্ছে, ভাদ্র মাস আসছে, এই যে টাইমটা, এই টাইমে কিন্তু তালটা দেখা যায়। আর তালের লুচি খেতে গেলে কিন্তু এই সময়টার জন্য একটু অপেক্ষা করতে হয়। তো যখন তাল পাওয়া যায় আর যখন লুচিটা হয়, বেশ ভালো লাগে খেতে। আমি তো তোমাদের আগের বছরে তাল ক্ষীর দেখিয়েছিলাম, এবারে একটু তালের লুচিটা তোমাদের ওই জন্য দেখালাম। পরিবেশনের জন্য এইভাবে দিয়ে দিলাম তালের লুচি, আর সাথে রইল তোমাদের প্রিয় রেসিপি তিল পোস্তর পনির। দারুণ লাগবে খেতে। এই সময় যে কোনো উপোসে কিন্তু তিল পোস্তর পনির আর যদি তালের লুচি খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ লাগে। তোমরা খেয়ে অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট বক্সে কিরম লাগলো। আর যারা নতুন আমার চ্যানেল দেখতে এসছো আজকে, তোমাদের জন্য বলছি, তোমরা অবশ্যই কিন্তু যদি ভালো লাগে আমার চ্যানেল রান্না, তাহলে কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর এই যে তিল পোস্ত পনির যেটা আমি করেছি, এটা কিন্তু এর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা কিন্তু দেখে নিও। তাহলে আজকের মতন চলি, টাটা। আবার চলে আসবো পরের দিন ঠিক আর একটা নতুন রান্না নিয়ে, ঠিক একই সময়।